সুন্নত করতে গিয়ে কি'শোরের পু'রু'ষা'ঙ্গের পিছনের অংশ কেটে দিলেন ক্ষৌরকার। দশ দিন ধরে বিছানায় যন্ত্রণা ভোগ করছে পঞ্চম শ্রেণীর পড়ুয়া। এই ঘটনায় ক্ষৌরকারের বিরুদ্ধে মামলা দায়ের করে সুবিচার চাইলেন মা। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শিলচর মেহেরপুরের আতাল বস্তি এলাকায়। সোমবার আতাল বস্তির বাবার বাড়িতে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কিশোর ফারহান আক্তার লস্করের মা শবনম আক্তার বড়ভূইয়া এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। তিনি জানান, ইসলাম ধর্মীয় রীতি অনুযায়ী ছেলেদের সুন্নত অর্থাৎ পুরুষাঙ্গের সামনের অংশের চামড়া কেটে ফেলা হয়। গত তিন অক্টোবর আতাল বস্তির মামার বাড়িতে বারিকনগর এলাকার বাবুল নামের ক্ষৌরকার অন্য দুই কিশোরদের সুন্নত দিতে আসে। তখন বাবুল জানতে পারে ফারহানের সুন্নত দেওয়া হয়নি। পরে তার বাবাকে এসে বাবুল বলে, অন্যান্য কিশোরদের পাশাপাশি ফারহানকে সুন্নত দিলে ভালো হবে, সে ভয় পাবে না। শবনম জানান, বাবুলের কথায় তার বাবা রাজি হয়ে যান। পরে ফারহানকে রুমে একা পুরুষাঙ্গের চামড়া কেটে ব্যান্ডেজ করে দেয় ক্ষৌরকার বাবুল। সুন্নত এই বিনিময়ে বাবুলকে এক হাজার দুশো টাকা দেওয়া হয়। কিন্তু চার পাঁচ দিন পরও যখন পুরুষাঙ্গের ব্যথা কমছে না, তখন তিনি ছেলের ব্যান্ডেজ খুলে হতবাক হন। কেননা পুরুষাঙ্গের চামড়ায় অংশ না কেটে ক্ষৌরাকার বাবু মধ্যাংশের চামড়া কেটে দিয়েছেন। এমন পরিস্থিতিতে চিকিৎসকের দ্বারস্থ হলে চিকিৎসকরা ছেলেকে উন্নত চিকিৎসার জন্য বাহিরে নেওয়ার পরামর্শ দিয়েছেন। শবনম আরও জানান, পরবর্তীতে বাবুলের সাথে যোগাযোগ করলে কোনো সদুত্তর পাননি। তাই বাধ্য হয়ে গত নয় অক্টোবর ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে এক মামলা দায়ের করেছেন। নিজের ছেলের সুবিচারের জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজনে পুলিশ সুপারের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন শবনম আক্তার বড়ভূঁইয়া।
জি, আমার ছেলে, তার নাম হইল ফারহান আক্তার, এ ক্লাস ফাইভে তো পড়ে। আমার ছেলে গত তিন তারিখ পূজা ভেকেশনও তার নানির ঘরে গেছে। নানির ঘরে যাওয়ার পরে আমরা বাবার লাগা গড়, আমার বাবার বাড়ি লাগা গড় আর দুইটা বাচ্চার সুন্নত দোয়ার আর কি। আমরা ইসলাম শরীয়ত যে হিসাবে সুন্নত দোয়ার বেচেন, তো সুন্নত দোয়ার তে বাবা গেছেন তারে লইয়া, এমনি গেছেন তাই দেখাত। তে নাফি তো কইল যদি তারে দোয়া হইছে না তে আমি তারে দিয়া দিলাই সুন্নত কইল। তে বাবাই তো আমারে কল করলা, কল করিয়া কইলা আর দুইটা বাচ্চার দোয়ার সুন্নত তারে দিতাইনি। আমি বলছি তে ঠিক আছে, যদি দেওয়া দিতরা তে তারে উচ্চা দিলাও। তা আমি আসলাম এখানে, আমার ঘরে আসলাম, আমার রুমে আসলাম। পরে আমি গেছি আবার আমার বাবার বাসাত। বাবার বাসা যাওয়ার পরে তো আমি গিয়া পাইছি আমার বাচ্চা সুন্নত দোয়া হয়ে গেছে, সুন্নত দোয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। নাফি তো গেছে গিয়া, পয়সা উষা লইয়া নাফিত গেছে গিয়া। নাফিত যাওয়ার পরে আমি আমার বাবার বাসাতে আমার বাচ্চা লইয়া আমার ঘরে আইছি। ঘরে আওয়ার পরে তারে আমরা অ্যান্টিবায়োটিক আনিয়া অ্যান্টিবায়োটিক পেইন কিলার তারে খাওয়ানি চলে কন্টিনিউসলি। তারে আমরা পাঁচ ছয় দিন অ্যান্টিবায়োটিক খাওয়ানি চলে, তেব তার পেইন কমে না, পেইন কমে না। এরপরে তার পেচ্ছা পড়তেও জ্বালা যন্ত্রণা করে খুব বেশি, তার জহরের জ্বরও খুব বেশি তার। এরপরে গত আট তারিখ রাত্রে তার খুব বেশি পেইন করে, হে আর জারিতে পারেন না। জারিতে না পারার লাগিন আমি খুলিয়া তার ব্যান্ডেজটা খুলিছি। আমি বলছি আচ্ছা মারে দেখা দেখি কিতা প্রবলেম তোর। ব্যান্ডেজ খুলিয়া দেখি আমি যে জায়গাত আমরা সুন্নত দিতে লাগে সুন্নত আমরা সামনে থেকে এক টুকরা খাটিয়ে ফেলানি লাগে, নাপিতে এই জায়গা টোটালি টাচ করছে না, বিনা টাচ করিয়া হে আমার ফুয়ার উপরে সাইড থেকে পুরা গোল করিয়া রাউন্ড করে এক টুকরা খাটিয়া লইয়া গেছে গা চামড়া, এক টুকরা চামড়া খাটিয়া লইয়া হে গেছে গা নাপিতে। সেখান দেখার পরে তো আমি আমি নিজেও শকড যে আমি তো জানি যে সামনে থেকে এক টুকরা খাটা লাগে, যে ইন থেকে নাপিতে কেনে কাটিল। আমি এক কপি ফটো উঠাইছি আমার বাচ্চা ফটো উঠাইয়া আমি আরো দুই তিনজন মানুষ যেমনকি মেসাব তারারে দিছি, আরো দুই তিনটা নাপিতর কাছ থেকে আমি খবর লইছি যে সুন্নত কিতাগু দোয়া হয়েছে নি। তো সব আমার কইলা জি না এগু সুন্নত দোয়া তো টোটালি হইছে না, এগু হে কোন নাপিতে সুন্নত দিয়া দিছে? আমি কইলাম আল্লাহ আল্লাহ জি না জি না সুন্নত দোয়া হইছে না। সুন্নত না দোয়াইলো আমি যার বাড়িত তারা ফার্স্টে নাফিতে সুন্নত দিছে, আমার কাছে তার টোটাল কন্ট্যাক্ট নাম্বার কিছু নাই, আমি তার কাছে নাম্বার লইয়া আমি নাফিতের কল করছি রাত্রে, গত আট তারিখ রাত্রে। কল করার পরে নাফিতে আমার উঠে কয় আপনার বাচ্চার ইনোর মাঝে একটা গুটা আসলো, আমার কাছে ভিডিও আছে প্রুফ আছে তার, আমি দেখাইমু। আমার কয় ইনোর মাঝে আপনার বাচ্চার একটা গুটা আসলো। আল্লাহ মেরে আমার বাচ্চার গোটা যদি থাকে আমি সার্জারি একটা গোটা খাটাইমু, আমি তো নাফিত দিয়ে আমার বাচ্চার গোটা খাটাইতাম না। আপনি যদি গোটা দেখছেন তে আপনি আমার কাছে পারমিশন লইলেন না কেন, আপনার আপনার বাচ্চার একটা গোটা আছে আমি খাটি দিতাম নি, আমি তো এর নাফিত দিয়ে তো খাটাইবার কোনো কথাও হয় না। এরপরে টাকা না না আপনার বাচ্চার বেশি ছোটো আসলো, এটা ছোটো আসলো তে তো আমি বললাম ছোটো আসলো তে তো আপনি না করে দিতাই, আপনি পারতেন, আপনি রিক্স লত খানে গেলায়। তেলা করি আমার লগে বন্ধু আমি মাতে নাফিতে বন্ধু আমি মাত মাতে কয়েক ধরনের মাত মাতে। হ্যাঁ, আর নাফিতর নাম হইল গিয়া বাবুল নাফিত, তার বাড়ি হইল গিয়া বারিকনগর। আমি পুরা মতে তার অ্যাড্রেসটা জানি না, আমি হলে শুনছি তার বাড়ি বারিকনগর, বারিকনগর নি না ফকিরটিল আমি শিওর না, কিন্তু সাইটে তার বাড়ি, তার নাম বাবুল নাফিত, তার ভিডিও আছে আমার কাছে। এরপরে যেদিন হে সুন্নত দের হে ওদিন কিতা করছে, অন্য ঘরের মানুষের রাখছে, হ্যাঁ যার ঘরে ফার্স্টে দিছে তারার ঘরের মানুষ রাখছে। আমার বাপরে হে উঠে কয় আপনি বাড়াই যা কগা নাই সরম পাইব, এটা তারার হিতারে সরম পান না, আর আমার বাপরে সরম পাইলিব নি। আমার বাপের বারবার বলছে না না আমি থাকি, হে বারবার না করে কয় না না আপনি যাইন গিয়া, কই আমার বাপরে বারে বার করিয়া হে এগু চক্রান্ত করিয়া হে খাটিছে, হে চক্রান্ত হে হে জড়িত আসইন হে কেন কইতো নাফিতে, আর হেইলা কেনে করছে। আমার ওখানে দাবি, আজকে আমি আমার বাচ্চা লইয়া বহুত আট দশ দিন থেকে কষ্ট করি, আমার বাচ্চার কোনো হলে আরাম না। ডাক্তার দেখাইছি আমি, ডাক্তারে গুয়াহাটি রেফার করছে, মেডিসিনও দিছে, কইছে ভালো ট্রিটমেন্টও লাগিন গুয়াহাটি যাবার লাগিন। আমি গুয়াহাটি যাবার মতো আমার তখন তৌফিক নাই এখন বর্তমানে, আমি অলরেডি তার তলে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা আমি করছি আসছি, এখন আমার কাছে নাই টাকা। তো নাফিতর লগে আমি তারে কইলাম, হে আমার কাছে ঠিক আছে আপনি ডাক্তার দেখাও, আর পরে আমি আসি হইল। আমি ডাক্তার দেখাই আইয়ে নাফিত গেল গিয়া বাগি গেল, গেলাম না পারতে পরে কি তাহলে নাফিতরে আমি গড়াইয়ে কল করলাম, হইলাম আপনি গেলাই গিয়া আপনি কিতা করতে বিচারে শেষ করতে না যেটা করতে পারো তোমরা করিলাইও। হে এমন করছে আমি একলা কিছু করতাম পারতাম না, হে হলো আমার লগে ব্যবহার করলো। এরপরে আমি বাধ্য হইয়া রাত্রে নয় তারিখ নয় তারিখ রাত্রে গিয়ে আমি গুঙ্গুর থানাতে একটা এফআইআর করছি।
তো এফআইআর করার পরে আমি গত নয় তারিখ এফআইআর করছি। এফআইআর করার পরে আমি খবর লইলাম, তারা থানাত কল করি, তে কল করে থানার থেকে আমার কইবা এ আমরা খবর আমরা জানাইমু তোমারে, খবর দিমু তোমারে। তে পরে কইটা কইলা তুমি এফআইআর করছো কেউ কইও না। এরে বাবা, আমার বাচ্চার তো বড় ঘটনা হয়েছে, আমি এফআইআর করছো কেউ কইতাম না, ইনো কিন্তু আমি শুরু করি আনি, আমি কেউ কইতাম না। হ্যাঁ, আমি তো রাইট পয়েন্ট আছে, আমার বাচ্চার লগত তো বড় ঘটনা হয়েছে, আমি আমি গো বিচারর লাগিন গেলাম, তোমরা আমার এফআইআর করছো কেউ কইও না, কোনো খবরও দিন না, কোনো কিছু কইন না, ভিডিও একটা দিছি ওটাও পর্যন্ত তারা সিন করছেন না থানার থেকে। এখন আমার ওটাও গুজারিশ যেন আমার বাচ্চার পেপার ভাবে আমার বাচ্চার বিচার লাগে, আমার বিচার লাগে। হ্যাঁ, আমি এখন এসপি পর্যন্ত যাইমু, আমি যদি পুরা মতে আমি আমার তারা যদি সে করে দিন না, গুঙ্গুর থানারও আমি কই আর আমি এখন এসপি পর্যন্ত যাইমু, আমার সুবিচার লাগে, আর কিছু না, আমার গু দরখাস্ত আর কোনো কিছু না। আমার বাচ্চার আজ দশ দিন থেকে আমার বাচ্চা ছোটো বাচ্চা, স্কুল বন্ধ, টিউশন বন্ধ, মেসা এগুড়িয়ে যাইতরা সব কিছু বন্ধ, বাচ্চা না খানি খাইতে পারে।